আসসালামু আলাইকুম। এই যে অ্যাভোকাডো গাছ দেখেন, এই যে অ্যাভোকাডো ফুল আসতেছে। আপনাদের এর আগে দেখাইছিলাম, যাদের এই অ্যাভোকাডোর এই ভ্যারাইটিটা দরকার, এটা দুই বছরই ফল আসবে। আমাদের কাছে অল্প পরিমাণে চারা আছে, আপনারা নিতে পারেন। দেখেন এটাতে ইনশাল্লাহ আশা করি এই বছর ফল সেট হবে। আর গত বছরও ফুল আসছিল। গাছটা দেখছেন কত ছোট পরিমাণে। অনেকে আবার বলেন না যে এই গাছটা বিক্রি হবে কিনা, এটা মাটিতে লাগানো, এগুলো বিক্রি হবে না। তবে চারা আছে, আপনাদের চারা দেখাচ্ছি। দেখেন এখানে আমাদের আরেকটা গাছ আছে, এই গাছটাতে কি পরিমাণে ফুল আসতেছে দেখেন। এগুলা আপনার এই ভ্যারাইটিটা, এটা আপনার ওজন হবে প্রায়, এই যে একটা এখানে একটা গাছ দেখছেন কি পরিমাণে ফুল। যাদের চারার দরকার নিতে পারেন, চারা দেখাচ্ছি চলেন। এই দেখেন আমাদের কাছে চারাগুলো, যেটা আপনাদের মাতৃ গাছ দেখালাম, দেখেন দেখেন এই দেখেন চারা, এগুলো আমাদের নিজেদের গ্রাফটিং করা আর কি। হ্যাঁ, এগুলো সব নিজেদের গ্রাফটিং করা। এটার বড় মাতৃ গাছও আছে আমাদের কাছে। দেখেন এ কত সুন্দর এখনই কুশি বেরোচ্ছে আপনার। এগুলো তো ফুল আসতে পারে, বলা যাচ্ছে না, মুখ যেহেতু ফাটছে ফুলও আসতে পারে, পাতা বের হতে পারে। তবে চারা আছে, চারা লাগলে নিতে পারেন, তবে পরিমাণ খুবই অল্প। দেখেন এখানে যে কটা চারা আছে এই কটা চারাই। আর এর বড় মাতৃ, এর হলে এই যে বড় মাতৃ গাছ, এই গাছটাতে গত বছর ফল ছিল, এই বছর ইনশাল্লাহ আপনাদের এই গাছে আবার ফল দেখাবো। এটা তো ফুল আসতেছে, দেখেন মুখ ফাটতেছে, বিরাট বড় গাছ, এটাতে কিন্তু ফুল আসতেছে। দেখেন এখানে একটা গাছ আছে, এটা অন্য ভ্যারাইটি, আর এইটা অন্য ভ্যারাইটি। এটা কিন্তু ফুল, এটাতে ফুল আসতেছে। ফল হলে আপনাদের ফল দেখাবো, আপনাদের এখন চারা কেনার দরকার নাই, আপনার ফল দেখে চারা কিনবেন, কিনেন, তখন আসলে আপনাদের সচক্ষে বিশ্বাস হবে, তখন আপনারা চারা কিনেন। এখন আপনারা শুধু গাছ দেখে যান। এই দেখেন এবোকাডো, যাদের দরকার বা লাগাতে চাচ্ছিলেন শখের বিষয়ে অবশ্যই তারা নিতে পারেন আমাদের কাছে। তবে যদি এখন আপনাদের মনে সন্দেহ হতে পারে যে আমার কথা দুই নম্বর হতে পারে, তাহলে আপনারা অপেক্ষা করেন, ফল দেখায় দেখাবো, তখন আপনারা নিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।